তো গাইস, কথা তো অনেক হয়েছে, অনেক কথা হয়েছে, লাইক মিঠাইকে নিয়ে কথা হয়েছে, সিদ্ধার্থকে নিয়ে কথা হয়েছে, I mean অদ্রিতকে নিয়ে কথা হয়েছে, দেন আমরা কথা বলেছি অনেক স্টার, অনেক মুভিস বা অনেক সংসকে নিয়ে। বাট আজ কথা হবে এই যে আপকামিং যারা নেপো কিডস বা what ever তোমরা যে যাই বলে থাকো না কেন ভাই, তাদের কি ফিউচার ব্রাইট আছে বলিউডেতে? তো সেটা নিয়ে কথা হবে। তো দেখো ভাই, ফার্স্ট অফ অল আমি বলবো, আমি এই অবধি যেসব নেপো কিডসের দেখেছি, মানে সো কল্ড নেপো কিডস, মানে যেটা আর কি সবাই বলে থাকে, তো তাদের মধ্যে আমি কাউকে অতটা ক্যামেরা ফ্রেন্ডলি দেখিনি, ঠিক আছে? যে ভাই খুব ক্যামেরা ফ্রেন্ডলি, I know যে ভাই ওদের ওটা স্টার্টিং পয়েন্ট, সবে এদের স্টার্ট হয়েছে বা তাদের কেরিয়ার জাস্ট জাস্ট স্টার্ট হতে চলেছে, তো তারা এতটা কমফোর্টেবল অবভিয়াসলি হবে না। বাট ভাই তাদের মধ্যে সেই যে স্পার্ক, সেই স্পার্ক আমি দেখতে পাচ্ছি না, আমার চোখে পড়ে না, ঠিক আছে? যে ভাই যেটা দরকার একটা স্টারের মধ্যে বা একটা ফিউচার স্টারের মধ্যে, বাট ভাই আমি সেটা দেখতে পাচ্ছি না কারোর মধ্যে। হ্যাঁ, জানি না কেন শাহরুখ খানের যে ছেলে আছে aryankhan, তার পার্সোনালিটিটা তবু একটু বেশ ভালো লাগে। I know সেও ক্যামেরা কনসিয়াস খুব, বাট হ্যাঁ সে একটা অ্যাটিটিউড ক্যারি করে, ঠিক আছে? একটা ভাই কী বলবো, একটা জাস্ট লাইক অ্যানোনমাস, মানে বুঝতে পারছো তো, বেশ ভালো লাগে, not bad. And I know হয়তো আমি এখনও জানি না যে ভাই তার ছেলের অ্যাক্টিংয়ের মধ্যে কোনো ইন্টারেস্ট আছে কি নেই আদৌ। I know যে তার একটা ব্র্যান্ড, সে একটা তার ব্র্যান্ড স্টার্ট করেছে, ক্লদিং ব্র্যান্ড, তো বাট ভাই সে কি ইন্টারেস্টেড অ্যাক্টিংয়ের মধ্যে সেটা আমি জানি না। বাট ভাই তাকে পেপারাজিদের থ্রুতে অনেক ফটোসেই দেখা যায় বা অনেক ভিডিওতে দেখা যায় বা পাবলিকলি অনেক জায়গাতেই দেখা যায়। এবার তার ইন্টারভিউ আমি একটাও দেখিনি, জানি না সে কীভাবে কথা বলে বা কীভাবে সে ইন্টারাকশন করে মিডিয়ার সাথে, I don't know. But yes, তার কিছু ফটোস আমরা দেখেছি, ঠিক আছে, ফটোস বা ভিডিওস, যেখানে সে তার একটা অ্যানোনমাস অ্যাটিটিউড ক্যারি করে থাকে। সো I think সে কিছু একটা করতে পারে ফিউচারে গিয়ে। বাট ভাই আরও কিছু যে আদার্স যারা নেপো কিড আছে, সো কল্ড Nepo Kid, তাদেরকে অতটা ইন্টারেস্টিং লাগে না আমার। এবারে I don't know তারা ফিউচারে কী করে, বাট ভাই এখন আমার তাদেরকে অতটা ইন্টারেস্টিং লাগছে না কাউকে, মানে কোনো কিছু ইন্টারেস্টিং নেই তাদের মধ্যে। এটা একটা ফ্র্যাঙ্কলি কথা বলছি, ঠিক আছে, একদম হনেস্ট রিভিউ দিচ্ছি তাদের উপরে আমি। এবার জানি না ভাই, ফিউচারে অনেক তারা ডেভেলপমেন্ট করতেই পারে বা তাদের পার্সোনালিটি এন বা ক্যামেরা কনসিয়াসনেস তাদের অনেকটা দূর হতে পারে, বাট ভাই এই মুহূর্তে তাদেরকে আমার অতটা ইন্টারেস্টিং কাউকে লাগছে না। লাইক শ্রীদেবীর যে মেয়ে আছে খুশি কাপুর, তাকেও আমার ঠিক লাগছে না। দেন সুহানা খানকে একটু আধটু। এবার তাদের স্পিকিং যে অ্যাবিলিটিটা অতটা নেই, ঠিক আছে, মানে মিডিয়ার সাথে যে একটা ইন্টারাকশন অ্যান্ড অল, বা অ্যাক্টিং তো অতটা একদমই নেই বলতে গেলে। তো দেখা যাক তারা কী করে। তো ইতিমধ্যে যারা নেপো কিডসরা আগামীকাল বা এসে গেছে বা আসতে চলেছে, তাদেরকে অতটা ইন্টারেস্টিং আমার লাগছে না। বাট ভাই হ্যাঁ, তারা ফিউচারে হয়তো কিছু করতে পারে, বাট এখন তারা অতটা ইন্টারেস্টিং নয় বা আমার চোখ অতটা ইন্টারেস্টিং লাগছে না। তো এটাই ছিল আমার শেয়ার করার ছিল তোমাদের সাথে। তো তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের কাকে ইন্টারেস্টিং লাগছে, মানে যারা লঞ্চ হয়েছে বা লঞ্চ হতে চলেছে, তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তো এটা আমার মতামত ছিল। এবার দেখো, আজকে তারা ডাল আছে, বাট ভাই ফিউচারে তারা ব্রাইট হতেও পারে, I don't know. So এই ছিল মতামত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.